নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো। মনে রেখো, যদি সাবস্ক্রাইব না করো তা যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে কিন্তু পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করো আমার এরকম নতুন ভিডিও পেতে গেলে, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো। ঠিক আছে, সাবস্ক্রাইব করলে যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের সামনে আসবে, না করলে আসবে না। তাই বলছি বন্ধুরা, বারবার বলছি সাবস্ক্রাইবটা অবশ্যই করো। সাবস্ক্রাইবটা মনে করে করে সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। ঠিক আছে, তো এবার তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভক্তিগীতি, রজনীকান্ত সেনের গাওয়া এবং সুরে লেখা গানের নাম তুমি আমার অন্তঃস্থলের খবর জানো। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। সবাই জানা গান নিশ্চয়ই, আশা করি সবাই গানটা ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের একটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী স্কেল অনুযায়ী গানটা তুলে নিয়ে দিতেই পারো, কোনো অসুবিধা তাতেও হবে না তোমাদের। ঠিক আছে, আর গানের নাম তুমি আমার অন্তঃস্থলের খবর জানো। গানটির কথা এবং সুর দিয়েছেন রজনীকান্ত সেন। এই গানের তাল কাহারবা, কাহারবা ধাগে তেটে নাকদিনাদা আট মাত্রা চার চার ছন্দে কাহারবা, তারপর আমাদের পুরো গানটা হবে। ঠিক আছে, তো আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের করিমা বা কোমল মায়ের ব্যবহার আছে। ঠিক আছে, আর ব্যবহার আছে মধ্য সপ্তকের কোমল নীর ব্যবহার আছে। তাহলে করিমা এবং কোমল নীর ব্যবহার আছে আমাদের পুরো গানটাতে। করিমা ব্যবহার হয় ক্ষীয় খ দিয়ে বোঝানো হয়, আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে। ঠিক আছে, তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট গানটার। ফার্স্ট পার্টটাকে গেয়ে নিচ্ছি। তুমি আমার অন্ত স্থলের খবর জানো, ভাব দেও প্রভু আমি না যে মরি। তুমি আমার অন্ত স্থলের খবর জানো, ভাব দেও প্রভু আমি না যে মরি। আমি দশের চোখে ধুলো দিয়ে, দশের চোখে ধুলো দিয়ে কি না ভাবি আর কি না করি, তুমি আমার অন্ত স্থলের খবর জানো, ভাব দিও প্রভু আমি লাজে মরি। তুমি আমার অন্ত স্থলের খবর জানো, ভাব দিও প্রভু আমি লাজে মরি। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী, ঠিক আছে? ফার্স্ট পার্ট স্থায়ী ছিল। তো স্থায়ী নোটেশনটা এবার দেখো। তুমি সা সা আমার সা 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 অন্ত খাদে শুদ্ধ ধা সা সা ধা সা সা অন্ত ধা সা সা স্থলে সা রে রে খবর রে গা গা মা খবর রে গা গা মা জানো রে গা ভা ধা ধা পেও ধা কোমলে প্রভু ধাপা ধাপা প্রভু ধাপা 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 প্রভু আমি মাগা লাজে সা রে গা মো রে গা নি রে সা। হলো। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নিমিষে এক কথায় থাকবে। পরের লাইন, আমি পাপা দশে ধা ধারে দশে ধা ধার ধা ধারে দশে ধা ধারে চোখে নি সা ধু নি ধা লো নি সা দিয়ে নি ধা পা দিয়ে। এই লাইনটা আবার রিপিট হবে, এক নিমিষে এক কথা হবে, কিন্তু সেকেন্ড বার রিপিটে আমিটা আর হবে না, তখন দশের থেকে শুরু হবে, একই নোটেশনই থাকবে। দশের চোখে ধুলো দিয়ে, সেকেন্ড বারে এরকম হলো। তারপরে কি না ধাকমালি ভাবি ধাপা আর পাপা কি না গারে গামা করি গারি সা করি গারি সা হলো। তো এইখানেই শেষ হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। তো সাইড আবার গিয়ে দেখাচ্ছি ফার্স্ট পার্টটা সোজা সা থেকে। তুমি আমার অন্ত স্থলের খবর জানো, ভাব দিও প্রভু আমি লাজে মরি। আবার হবে তুমি আমার অন্ত স্থলের খবর জানো, ভাব দিও প্রভু আমি লাজে মরি। হলো। তারপরে পা থেকে আমি দশের চোখে ধুলো দিয়ে, আবার হবে দশের চোখে ধুলো দিয়ে। তারপরে লাইন কি না ভাবি আর কি না করি, আবার ফার্স্ট লাইন একই রোটেশন। তুমি আমার অন্তর স্থলের খবর জানো, ভাব দিও প্রভু আমি লাজে মরি। তো এইভাবেই আমাদের ফার্স্ট পার্টটা হবে এরকম। চলে আসছি এখানে সেকেন্ড পার্টে। এবার সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে কেন এলাম তোকে। সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে কেন এলাম তোকে। এইটুকুকে দেখিয়ে দিই। সে সা সব সা সা কথা সারে বলি রে গা যদি রে গা এ গা মা গা রে এ গা মা গা রে আমায় রে গা গা ঘৃণা রে সা করে সা গা লোকে রে সা। বসতে পা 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 দেয় না পা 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 এক করি মামা বিছা পাধা নাই পাপা বলে গারে ত্যাগ গাগা উরি মাগা লা রে রে গা লোকে রে সা। এই লাইনটা আমাদের দুবার রিপিট হবে, এক ইন্টারেশন একই কথা থাকবে, তাহলে কেমন হবে? আবার রিপিট হচ্ছে। সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানা, বলে ত্যাগ করিলাম তোকে। আবার হবে সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে ত্যাগ করিলাম তোকে। হলো একই নোটেশন একই কথা দুবার রিপিট রইলো। পরের লাইন তাই পা তাই পা করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরে, পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরে। এই লাইনটা দেখো, তাই পাপা পা পা গা করে গা পা হাত পাধা ধুয়ে ধা সা সারে ধুয়ে ফেলে সা সা আমি সানি সাধুর ধা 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 পোশাক ধা ধা নি সা পোশাক ধা ধা নি সা পরে রে নি ধা পা। এই লাইনটা আবার রিপিট হবে, তখন তাইটার হবে না, পাপ থেকে হবে, এখন সে একইতে থাকবে, ঠিক আছে? তাহলে কেমন হবে আবার দেখাচ্ছি। তাই পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরে, পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরে। হলো। তারপর লাইন, আর সবাই বলে লোকটা ভালো, ওর মুখে সদাই হরি। তাহলে কেমন হলো? আর পাপা সবাই পাপা পা বলে পাপা, লোকটা পরি মামা পা ভালো ধাপা, ওর গা গা মুখে রে গা সদাই মাগা রে গা হরি রে সা। তাহলে কেমন হলো লাস্ট লাইন? আর সবাই বলে লোকটা ভালো, ওর মুখে সদাই হরি। হলো। আবার ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন এক অনুসারে এক কথায় ফিরবো। মাগো তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাববে ওর আমি লাজে মরি। হলো। একই অনুসারে একই কথায় ফার্স্ট লাইন বসে গেল। এবার যদি গানের থার্ড পার্ট, যেমন পাপের বোঝা এনে প্রাণের আঘাত এনে রাখি, যেমন পাপের বোঝা এনে প্রাণের আঘাত এনে রাখি। কেমন হলো এটুকু? যেমন সা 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 পাপের সারে রে বোঝা রে গা এনে রে গা এ গামা গা রে প্রাণের রে গা বা আধারে সা সা কোনে সা বা রাখি রে সা। ঠিক আছে, এই লাইনটা দুবার রিপিট হবে, এক অনুসারে এক কথা হবে। তাহলে কেমন হলো? যেমন পাপের বোঝা এনে প্রাণ, যেমন পাপের বোঝা এনে প্রাণের আঘাত এনে রাখি। আবার হবে, যেমন পাপের বোঝা এনে রাঙিয়া তোমার আঁখি। হলো। তারপরে লাইন চলে আসছি, অমনি চমকে উঠে দেখি পাশে জ্বলছে তোমার আঁখি। তাহলে এই লাইনটা কেমন হলো? অমনি পা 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 চমকে পা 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 উঠে করি মা পা দেখি ধাপা, পাশে গারে জ্বলছে গা মামা, তোমা তোমার গারে রে গা, তোমার গারে রে গা আঁখি রে সা। হলো। তাহলে এই লাইনটা কেমন হলো? অমনি চমকে উঠে দেখি পাশে জ্বলছে তোমার আঁখি। হলো। এবার চলে যাচ্ছি গানের লাস্ট পার্টে। তখন লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি, লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি। তাহলে লাইনটা কেমন হলো এটুকু? তখন পা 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 লাজে পা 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 ভয়ে পাধা কাঁপতে ধা সা সা কাঁপতে সা নি সা আমি সানি চরণ ধা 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 তলে ধা ধা নি সা পড়ি নি ধা পা। হলো। এই লাইনটা আবার রিপিট হবে, তখন তখনটার হবে না, লাজে থেকে আবার হবে। লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি। হলো, বোঝা গেল? তাহলে কেমন হলো? তখন লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি। আবার হবে লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি। বোঝা গেল? তারপরে লাস্ট লাইন, বলি বলি বমাল ধরা পড়ে গেছি এখন যা করো হে হরি। তাই লাস্ট লাইনটা কেমন হলো? বলি পাপা বা বমাল পাপা পা ধরা পাপা পড়ে করি মাপা গেছি ধাপা, এখন গারে যা গা করো মাপা হে রে রে গা হরি রে সা। তাহলে লাস্ট লাইনটা কেমন হলো? বলি বমাল ধরা পড়ে গেছি এখন যা করো হে হরি। হলো। এবার আবার ফার্স্ট পার্ট এক মিশে এক কথা আবার ধরে নেব। তুমি আমার অন্তঃ স্থলের খবর জানো, ভাব দিও প্রভু আমি লাজে মরি।
আমি দশের চোখে ধুলো দিয়ে, দশের চোখে ধুলো দিয়ে কি না ভাবি আর কি না করি, তুমি আমার অন্তঃ স্থলের খবর জানো, ভাব দিও প্রভু আমি না জেনে। তো গানটা আমাদের এখানেই শেষ হয়ে গেল, সমাপ্ত হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, পুরো ভাঁজ করে এক মিনিট এক কথা ধরে নিতে হবে। তো গানটা তোমরা আসলে খুব সহজে তুলে নিতে পারবে স্বরলিপি দিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটি মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।